মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তবে এই আহ্বান নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে আসলে কারা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ তেইশে আগস্ট তিন যুবক প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে নিজেদের পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক হিসাবে দাবি করেন এসবের মধ্যেই এবার সরব ডি নেত্রী মিনাক্ষী মুখোপাধ্যায় বিস্ফোরক অভিযোগ তুললেন মিনাক্ষী অভিযোগ এই নবান্ন অভিযানে তার নাম যুক্ত করে প্রচার করা হয়েছে এই প্রচারকে চরম অনৈতিক বলেও দাবি করেন এ নিয়ে কি বললেন বামনেত্রী মিনাক্ষী জেনে নিন খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে তৃণমূলের প্রাক্তন মন্ত্রী বর্তমানে বিরোধী দলের নেতা যিনি কিনা বিজেপিরও নেতা তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছে। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানুষের বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছে এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ডি পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি আরজিকরের ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই ইউআইএআই অ্যাডওয়া রাস্তায় আছে আজকে গোটা রাজ্যের মানুষ রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে বিচারের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে ফলে এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয় এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের বিস্তারিত কিচ্ছু জানা নেই জানাটা কথাও নয় আমি বা আমাদের সংগঠনের কেউ ডিভাইফআইয়ের এস এফআই অ্যাডভা বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই আর এস এস বিএসপি ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না আপনাদের কাছে আমাদের আবেদন সাতাশ তারিখ গোটা রাজ্যে জেলায় জেলায় এলাকায় এলাকা এসএফআই এফআই অ্যাডভা আর্জি করেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে এস এফআই নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি সাতাশ তারিখ থাকবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এই আবেদন আপনাদের কাছে আমরা আমাদের ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা